আহ এই শালা ছাগলের জ্বালাই তো বাসে না। হ্যাঁ, যেটাই বান্ধব সেটাই খালি ভেবায়, খালি ভেবায়। আজ তোকে দেখি মরে থাম। হ্যাঁ, এত জলে খাবান আছে মোক, কি করো আর বাইরে আসলে ঘাসও খুঁজি পাও না। হ্যাঁ, আজ তোকে দেখি মাই, শালা কি গরম, ও পাকে না জঙ্গল আছে, তোকে বান্ধি দিয়ে আইসো। আয় আয় দোস্ত আয়, সদিনই করিস না, হ্যাঁ খাবো, হ্যাঁ আয়, থামিস না, জোরে আয় আয়, আর ভেবাস না, হ্যাঁ আয়, আরে বান্ধি থুয়ে যান, তুই আরে ঘাস খা, হ্যাঁ আয় আয়, আর তুই ভেবা ভেবি করিস না, হ্যাঁ হ্যাঁ তুই একটা ঘাস খা, আর ভেবাস না কিন্তু। এই দেখ, মোক কিন্তু ভাল লাগে না, মোক কিন্তু বেচে দিম। হ্যাঁ আয় দেখ, সোনা ছাগল, মুত মুত বেশি করে মুত, হ্যাঁ তুই থাক, মুই এনে ঘুম পাড়ি আসবান, হ্যাঁ সোনা মত থাক। হ্যাঁ হোক, ছাগলটা যেহেতু বান্ধি থুয়ে আসনু ভালোই লাগিয়ে আছে না, তা না কি গরম, গরমও কারেন্ট নেই, গরম না বেলা না, বাড়াতে জানো সুদি থাকো, হ্যাঁ শান্তি পাওয়া যাবে। বাহ বাহ, কি সুন্দর গাছও আছে, ছায়া আছে, বাতাসও আছে, বাহ এটা না ঘুমাইলে মানে শান্তি পাওয়া যাবে রে। আহ কি শান্তি। আহ বালিশগুলো ওখানটা উলে ঝাউলে, বিছনাটাও গোছায় নাই।
দোস্ত কি করে কি অবস্থা তোর?
অবস্থা তো ভালো নয়, তোর তো খালি কদিন দিবি, টাকা পয়সা নাই বুঝছিস?
কেন তা টাকা পয়সা নেই কি হয়েছে? টাকা পয়সা ছাড়া কি চলা যায় না?
পাগল নেই, টাকা ছাড়া দাম আছে এ দুনিয়া।
টাকা ছাড়া কাম নাই তো কি হয়েছে? শুন মুই তো কি কম, তুই যাইস কোনটা আন্তাজি আন্তাজি যাই কি করবো?
হ্যাঁ ঘুরিস,
খেলা টেলা খেলে লাভ আছে আমার?
আরে কোনো জিনিস তোর ভাবে কি করবো ভাবে সব।
ভাবে বের কি পাগলা, মই আগে থেকে ব্যবসা করো, বিজনেস করো, তুই জানিস না?
কি ব্যবসা চল, হ্যাঁ শিখবে চাং।
তুই এলে শিখবু? হ্যাঁ এলে ব্যবসাতে একবার গেলে কিন্তু আর ব্যবসা পাম না, বুঝছিস?
হ্যাঁ না বেড়াই টাকা তো থাকতে পারো নাকি?
টাকা ভরপুর থাকবে, তুই কি করছিস? ও বাবা, টাকা দরকার তোর।
টাকা দরকার আমার, টাকা দরকার বুঝছো?
কত টাকা দিনে পাঁচ হাজার দশ হাজার টাকা ইনকাম করে পাবো প্রত্যেকটা দিন, মনে কর ভরপুর একেবারে রাজার হলে চলবো।
হ্যাঁ টাকা দরকার, বেশি বেশি লাগবে না আমার, পাঁচ হাজার টাকা হলে তাতে মেলা।
শুন একটা ইয়া আছে, লাইন দেখছো বুঝছিস?
চলো
ওই যে অটে কোনা একটা ছাগল দেখিয়েছ, ওই চাচা আছে না, করিম চাচার বেটা, ওই আবার ছাগলখান বান্ধি দিয়ে গেছে, ওই ফির ঘুমবেন না যায়, মুই ওপাক দিয়ে আসবো, ওই লাইনটা মারিয়ে ওপাক দিয়ে ছাগল বেচা কাই দেখে
আগে ছাগল, আগে ছাগল দেখো ঘুমে না না ঘুমে দেখিয়ে যাবো,
ছাগল ওরা ও দেখি যাবো। আমরা কি বোকা? আমরা কি কম দামি চোর?
তারপর খাবো
ছাগল তো চুরি কর্ম, ঠিক আছে, ছাগল আন্দাজি ভেবাই বিয়ালা পাতা কটা পাতা কটা ছিঁড়ে নিয়ে যায়, তারপর আলা ছাগল ভেববার নাই।
হ্যাঁ পাতা হারি দাঁড়াও দাঁড়াও, ছাগল দিলাম আজকে দাম দিবে পাঁচ হাজার টাকা
পাগলা যে জানি দেখতে ওটা প্রায় তিরিশ হাজার টাকা হইবি।
চলো। পাতা দেখো, আর চুপ চুপ
পাতাগুলো তুই খুলে দে, হ্যাঁ আমি দেখি চাচাটা ঘুমাচ্ছে নাকি, চুপ দেখি আসি, চাচা তো ঘুমাচ্ছে, চুপ চুপ চুপ, দেখো আবার চাচাটা ঘুমাচ্ছে নাকি। পাগলা চাচা ঘুমাচ্ছে, একেবারে পুরো আগুন।
ও আল্লাহ, ইয়েস
কথা কইস না, একটা ডাইরেক্ট ছাগল চুরি করে নিয়ে ওপাক দিয়ে হাঁটা যাবো, ঠিক আছে? ছাগল কিন্তু এটা কোনা, ওই যে ছাগল ওটা কোনা আছে, ছাগল আগে ভাগে নেওয়া যাবে না, চাইরো মুখে আগত দেখা লাগবে, আগত দেখা লাগবে চাইরো মুখে।
কোনো কথা হচ্ছে চুপ কর চুপ কর আর দেখি এখন
তুই দেখ আগত কোনো পাখে লোক টোক আছে নাকি, মুখে আগত দেখ এখন কোনো মতে লোক আছে।
মুই পাশে দেখো
চাইরো মুখে তো দেখো লোক টোক নাই।
আমার কোনো কথা কথা না, চুপ করে থাক,
চুপ, কথা কইস না, ছাগল মুই খোলবেন নাকছো।
ছাগলটা খোলে, ছাগল খোল।
চাচার আজকে বড় দাম মারবো রে।
আর
কথা কবার নয় তুই, কথা কবার নয়, একটা কথা কবার নয়।
এবারে এ
খিলে খিলে আস্তে আস্তে খিলে, আস্তে আস্তে খিলে, কথা কবার নাই বেশি। আরে যাস না একেবারে, যাস না একেবারে, এ যাস না একেবারে।
তুমি যাবি চাচা ওষুধ খা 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 তাই খা খা মোটা খা খাবো দাম হইবে তাহলে বেশি।
বেশি করে খিলে রে,
খা খা বেশি খা
বেশি করে খিলেও তেনা মোটা তাজা দেখা যায়, পাগলা দাম নাই হবার নাই,
মোর বার পড়বো মোর বাগায়
খা খা রে খা, খাইলে সমস্যা নাই খিলে মুই তো আর কত দূরে ভাই।
তুই বুঝিস? চল দেখ ওই যে আসছি আর আরে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে ছাগল নিয়ে আসেন বুঝছেন, ওই যে ওই কারবারে তো বুঝেন না ছাগলটা এখন দেখো তো।
এ ভাই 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 ছাগলটা কত ভাই?
আরে ভাই ছাগল তো ওই যে এনার করে নিয়ে আসছি।
আর ছাগল এ এ এটা এটা আমার লোক
এ ছাগল আমি তো আসছি অনেক দূর থেকে ভাই।
ছাগল ভাই কি করেন আমরা যে বলে ছাগল বলে নেয় বলে,
ভাই আমি অনেক দূর থেকে আসছি ভাই।
ভাই। ছাগল কি আপনি নেবেন না এ নেবে?
এখন কি ভাই আমি তো বুঝলাম না।
এখন কি করি ভাই, আমি তো এখন বুঝলাম না, আগে তো আমি আসছি।
এখন আমি তো আপনার এখানে তো ছাগল বিক্রি করি মূলত, এখন নিয়ে এখন তো ওই আসলো এখন।
তা
আচ্ছা ঠিক আছে, কত দেবেন আপনি?
কার ছাগলটা?
আপনি কত দেবেন? আপনি কত দেবেন?
ভাই আমি একদম মনে করেন সাড়ে পাঁচ হাজার।
আর আপনি কত দেবেন?
ভাই আমি ছয় হাজার টাকা, তার বেশি দিতে পারবো না।
মিয়া তাহলে আমি মিয়া আপনি আর কয়টা টাকা বাড়ায় দেন তাহলে আপনাকে দিয়ে দেবো।
তাহলে এতে বেচা আপনি।
হোক ভাই আর দুইশো টাকা বাড়িয়ে দেবো, ভাই।
দুইশো টাকা হবে না ভাই, আর কয়টা টাকা বাড়ায় দেন?
ওই পাঁচশো টাকা দেবো,
পাঁচশো টাকা আচ্ছা হোক জানেন। এ ভাই আপনার আপনি তাহলে থাকেন না, আসেন আপনার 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 দামে পোষাবে না ভাই,
সাড়ে ছয় সাড়ে ছয় হাজার। ভাই এটা ব্যায়ামের বলেন ভাই।
আরে আপনি বেশি করে দেবেন, আপনি বেশি করে দেবেন যা।
আপনার দামে পোষাবে না, আপনি চলে যান, আপনার দামে নাই। টাকা ভাই এখানে কি ঠিকই আছে? দেখি টাকাটা গণি নেই।
ভাই টাকা ঠিক আছে ভাই। ভাই দালাল মানুষ, টাকা সবসময় মানে আমার ক্যাশে থাকে, পকেটে থাকে, মানি ব্যাগে থাকে।
আচ্ছা দেখি এটা কয়টি কি নোট? এটা তো মনে হয় আছে, ওটাও আছে, দেখি গণি নেই।
এটা আছে।
ও আচ্ছা চলবে। আচ্ছা মানি ব্যাগটা নিয়ে যাই বুঝছেন? ও মানি ব্যাগ আমার নাগে তো তোমার তোমার যখন তখন মানি ব্যাগ হয়।
হ্যাঁ নিয়ে যাও ভাই, নিয়ে যাও। না মানি ব্যাগ আমার বাড়িতে অনেক আছে ভাই।
আচ্ছা হোক
হ্যাঁ ঠিক আছে,
এটা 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 খিলান আপনার ছাগল।
দাদা থাকেন তাহলে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ করি ভালো ভালো থাকেন।
আমি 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 কোনো নতুন ভাই,
ভাই ভালো থাকেন, ভালো থাকেন।
আচ্ছা চলো।
আমি কিন্তু কাছে।
আর ছাগল টাগল যদি বিক্রি করেন তাহলে আমার কাছে ধরে আসবা।
আরে দাদা অনেক ভালো। হ্যাঁ কোনো
আমি টাকা পাঁচশো এক হাজার টাকা দিতে কোনো আপত্তি করি না, আমার টাকা।
আপনি আপনি কি এই জায়গায় আছেন? আপনি কি এই জায়গায় আছেন? এটা থাকেন কোনটি হাটে এটা থাকেন?
হ্যাঁ আমি এটাই থাকি জি।
আরে দাদা করে থাকে না থাকে সেটা মুই জানো বুঝছিস, মুই খাটি চোরে দাদা,
আচ্ছা তাই থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
খাটি চোর মুই ন, মোর কথা তো সবাই জানে। হ্যাঁ সবাই কিন্তু জানে না, তোমরাই জানেন।
হ্যাঁ হ্যাঁ
এইটা ইঙ্গিত করি কোনো এলে কি কোয়া নাগে পাগলা।
আচ্ছা থাকেন তাহলে যাই।
হ্যাঁ ঠিক আছে।
দাদা তাহলে থাকেন। হ্যাঁ
আজকে মজা হইবে কত, ও আজকে মজা হইবে।
টাকা তো মেলা হল রে, টাকা নমস্কার জানাম।
সেটা তখন টাকা ভাগ করি নেই বুঝছিস। আচ্ছা হলে বাদ দে, টাকা ভাগ করি নেই।
আরে শুন শুন, টাকা তো তা ভাগ তো হইবে রে পাগলা। শুন এটা বসিয়া কর, টাকা তো
পার্টি হইবে, পার্টি হইবে কিন্তু সেই পার্টি হইবে এটা।
বস, এটা বস। ইস রে আল্লাহ।
লোকজন দান মারি পাই না তো, তুই আমার লোক, তুই সেই লোক একটা।
শুন দোস্ত, তুই এটা থো আগত ছোটটা,
হ্যাঁ হ্যাঁ সেই মামা ঠিক আছে ওটা।
এটা পাঁচশো টাকা বেশি আছে না, মুই এখন বেশি পরিশ্রম করছি রে, কিন্তু মুই নেম দে দে মুখে দেখ না।
হ্যাঁ পাঁচশো টাকা।
আরে মুই তো গেলে চিকেন আজকে রাত দিদি মুই পাঁচশো টাকা বেশি।
আচ্ছা হোক তুই যা।
আচ্ছা আচ্ছা, একদিন আমার মোকালা বেশি বেশি।
তো কোয়া না মানে আরেকদিন মুই এমনিতে দিয়ে দিম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাইলে আজকে তাও বিকেলে দেখা করিস না, মিশে চা নাস্তাও খিলেস রে বে, এটা আমার আবদার।
তো তুই তো মোর লোক, আসল লোক বুঝছিস তাই আর শিখে আমি ভালো ভালো শিখাবো বুঝছিস মুই।
ও ঠিক আছে, মুই তো গেলে শিখে মারো এগুলো তো ব্যবসা গেলে শুনো আরো বড় দাইন আছে, এটা তো ছাগল গরু পর্যন্ত চুরি করো মুই, তুই মোক জানিস মাঝে মাঝে মানুষের বাড়ির যা চুরি করো, কোনোদিনও মোক মনে করে ধরার পাই নাই।
তা মোক কইস নাই কি আগত মই তো মোর সামনে তোমার ছাগল থাকে সবাই থাকে, মুই নিয়ে সাহস পা না, তুই আগত তো আর নোস।
হ্যাঁ এখন এখন মনে কর যে বাজার যায়, হ্যাঁ আজকে কিছু খিলাবো, পার্টি হইবে, একটা ড্যান্স দিয়ে যাবো, তাই এই খুশিতে আহা রঙ্গে ঢঙ্গে রে পার্টি হবে।
নাস্তা চা নাস্তা খাবো। আচ্ছা দেখ রে, খেলা হবে, পার্টি হবে,
আহা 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 আহা।
পার্টি হবে, চল চলো চলো।
আরে দোস্ত একটা কোলাকুলি করে যাই আবার।
কুলাকুলি পরে খাবার পার্টি করি
শুন
এলা দুজন দুই পাকে যাও,
আমরা, চলো
দোস্ত দোস্ত কি কং আর একটা সুমে যাং, আহ ভালো লাগছে দোস্ত।
দুজন দুই পাকে যাও, এ রাস্তা দুজন দুই পাকে যাও।
চল চল।
তাহলে থাক মুই চলি যাং, হ্যাঁ তুই তাহলে তুই তাহলে তুই তাহলে তোর রাস্তা থাক এখন।
চা নাস্তা খান নইস, চা নাস্তা খান নইস, আমি খিলাবো তো।
হ্যাঁ খান বিকেলে বিকেলে দেখা হবে, তাহলে তুই বাড়ি যা।
আচ্ছা থাক, থাক, আসসালামু আলাইকুম।
তুই তোর আসসালামু আলাইকুম, যা তুই তোর বাড়ি যা, মুই মোর বাড়ি যাং।
আচ্ছা ভালো থাক।